আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো আপনারা জানেন আমার দোকানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির মাল আছে। যেমন এই যে এই পাশে দেখতেছেন ওনার কালেকশন, সত্তর টাকা থেকে শুরু, সত্তর টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো তিরিশ টাকা ওনার কালেকশন এবং থ্রি পিসের কালেকশন আছে। এই পাশে দেখেন সম্পূর্ণ হলো থ্রি পিসের কালেকশন। এই যে দেখেন এই পাশে যা দেখতেছেন সম্পূর্ণ হলো থ্রি পিসের কালেকশন। এই যে দেখেন ওই মাথাতে শুরু করে এই মাথা পর্যন্ত খালি থ্রি পিস। থ্রি পিসের কালেকশন হলো দুশো বিশ টাকা থেকে শুরু, দুশো বিশ টাকা থেকে শুরু, বিভিন্ন কোয়ালিটির মাল আছে। তারপর তারপরে আছে এই পাশে দেখেন এগুলো আছে সুতি জামদানির মধ্যে। এখানে আপনার সর্বনিম্ন শুরু হলো দুশো টাকা থেকে শাড়ি, দুশো টাকা থেকে শাড়ি, দুশো টাকা, দুশো বিশ টাকা, তারপরে তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, বিভিন্ন কোয়ালিটির শাড়ি আছে। তো আমি আমার দোকানে আপনারা সবই পাবেন, শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না, বেডশিট সব আছে আল্লাহর রহমতে। আমরা এবার এভাবে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এইভাবে মাল পাঠাই থাকি। এই যে দেখেন, এই যে উনি মাল নিয়েছে উনত্রিশ হাজার দুশো টাকা কন্ডিশন। তো যারা পাইকারি মাল নিতে চান অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে এগুলো দেখতেছেন ছাপা প্রিন্টের শাড়ি। এই যে দেখেন এখানে ডিজাইনের কমতি নেই, এটা হলো একটা ডিজাইন, নিচেটা আরেকটা ডিজাইন, এই সাইডে এটা হলো আরেকটা ডিজাইন, উপরেটা আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আমার কাছে আছে। আর এই পাশে এগুলা স্যাম্পল কিছু খোলা খোলা মাল আছে, আপনাদেরকে দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তাহলে এই যে আমার হাতে দেখতেছেন এটা হলো ছাপা প্রিন্টের মকবুল প্রিন্ট শাড়ী। এটা হলো প্রাইডের কোয়ালিটি, কোনো ডোরা হবে না, একদম প্লেন গেরে। প্লেন গেরের মধ্যে যারা মাল নিতে চান এগুলো মাল নিতে পারেন, রং কোট গ্যারান্টি থাকবে এবং বারো হাতের শাড়ি, প্রত্যেকটা মালই কিন্তু রং কোট গ্যারান্টি থাকবে। মাত্র দাম ধরতেছি মাত্র তিনশো টাকা করে। যারা পাইকারি মাল নেবেন তারা আমার সম্পূর্ণ ভিডিওটা তিনশো টাকা করে যেগুলো শাড়ি নিতে পারবেন, তিনশো টাকা করে। এই যেগুলো শাড়ি নিতে পারবেন তিনশো টাকা করে। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, এই যেগুলো নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন তিনশো টাকার শাড়ি, এখানে ডিজাইনের কমতি নেই, প্রত্যেকটা বান্ডালে থাকবে এরকম পঁচিশ পিস করে, এক বান্ডালে পঁচিশ পিস, কালার থাকবে পাঁচটা করে কালার, এক বান্ডালে থাকে পঁচিশ পিস। যারা পাইকারি মাল নেবেন তারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখিয়া কোন কোন মাল নেবেন সুন্দর করে স্ক্রিনশট নেবেন। মকবুল ভাই আপনি আমাকে তিনশো টাকা শাড়ি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলে আমাকে পঞ্চাশ পিস দেন, আমরা বিভিন্ন কালার ডিজাইন মিলে পঞ্চাশ পিস দেওয়া যাবে, সমস্যা নেই। এগুলো ধরবো মাত্র তিনশো টাকা করে। আর অসংখ্য ডিজাইন আছে তিনশো টাকা দামের। তারপর আইটেম দেখেন এই যেগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা দামের। ওই যে পাশে দেখেছিলাম যেগুলো বান্ডেলগুলো, এগুলো সব নাইস বয়েল এবং মাছরাঙ্গা। আমরা মালের টিকিট করছি দুইটা, একটা হলো মাছরাঙ্গা, একটা হলো নাইস বয়েল। এই যে কোয়ালিটি হলো এই যে এরকম, এই যে দেখেন এটা হলো একটা ডিজাইন, এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন। এই যে এটা দেখেন এটা হলো আরেকটা ডিজাইন। সম্পূর্ণ মালের দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন। মিনিমাম এটার মধ্যে পঞ্চাশটার উপরে ডিজাইন আছে বর্তমানে। এই যে দেখেন এগুলো হলো আরেকটা ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, তিনশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা মালে কিন্তু রং কস গ্যারান্টি থাকবে এবং বারো হাতের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো মাল নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিতে হবে। এই যে আরো অনেক অসংখ্য ডিজাইন আছে তিনশো পঞ্চাশ টাকা। এই যে হলো আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন। তারপরে এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন। এই যে দেখেন, এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন। এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন। আমি প্রত্যেকটা মাল এইভাবে খুলে দেখাইলাম, আপনি স্ক্রিনশট নিলেই কোয়ালিটি মাল নিতে পারবেন। তারপরে দেখা যাচ্ছে আরেকটা আইটেম, এটা এটার মধ্যে করি মনপুরা এবং আঁচল একই মাল টিকিট করি দুইটা, আর ওইটার মাল লগে একই মাল নাইস বল এবং মাছরাঙ্গা দুইটা টিকিট। এই যে মনপুরা আঁচল দাম তো মাত্র চারশো বিশ টাকা করে। আমাদের রেট যেটা বলতেছি সেটাই ফিক্সড। অন্য সব দোকান থেকে মনে হয় যদি আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা কম বলতেছি তাহলে আমার থেকে মাল নেবেন। এই যেগুলো ধরতেছি মাত্র চারশো বিশ টাকা করে, চারশো আশি টাকার মাল চারশো বিশ টাকা করে। এই যেটা আরেকটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে মাল নিতে পারবেন। দাম ধরবে এগুলা সুইচ বয়েল মনপুরা আঁচল চারশো বিশ টাকা করে, ডিজাইনের কমতি নেই। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে, দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে। তারপর আইটেম আছে এই যেগুলো দেখেন, এই যেগুলো আছে বেলাসিস এগারে, প্রত্যেকটা মালেরই কিন্তু রং কস গ্যারান্টি থাকবে। দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, ম্যাচিং ব্লাউজ পিস। এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা করে এগুলো নিতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা ডিজাইন চারশো পঞ্চাশ টাকা করে, একদম ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, কোনো এক কালার না, যে কালার কাপড়টা সেম কালার। এই যে দেখেন পড়ছে সেম কালার ব্লাউজের পিস থাকবে। এই যে দেখেন সেম, একদম সেম। এগুলো নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। ডিজাইন আছে, আপনারা খালি বলবেন মুকুল ভাই আমাকে কালার ডিজাইন মিলে মিলে দিয়েন, কিন্তু আমাকে কালার ডিজাইন মিলে মিলে দিয়ে অবশ্যই কালার ডিজাইন মিলে মিলে নিতে পারবেন। দাম ধরবে এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে ব্লাউজ পিস হয়ে গেলে শাড়ি। তারপরে এদিকে আসেন, এগুলো হলো ডিজিটাল প্রিন্টের শাড়ি। এগুলো হলো ডিজিটাল প্রিন্টের শাড়ি, অনেক ভালো চলে এগুলা, আপনারা এগুলো নিতে পারেন ডিজিটাল প্রিন্টের। দাম ধরবো মাত্র পাঁচশো টাকা করে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়ি মাত্র পাঁচশো টাকা করে। এই যে দেখেন আমাদের মেন বিষয় হলো কাপড়ের গেরে। কাপড়ের গেরে যদি ভালো হয় তাহলে আপনারা বিক্রি করে মজা পাবেন। আমাদের কোনো কাপড় ইনশাল্লাহ সবগুলো মালে কিন্তু গেরেটা অনেক ভালো হবে ইনশাল্লাহ। দাম ধরবে এগুলো মাত্র পাঁচশো টাকা করে। এই যে দেখেন, ডিজাইন আছে, কালার আছে, মিলে ডিজাইন কালার মিলিয়ে নিতে পারবেন। এক পেটিতে থাকে পঁচিশ পিস মাত্র, আপনারা পেটি পেটি নিতে পারেন। তারপরে নিতে পারবেন এই যেগুলো আছে আপনার ব্লাউজ পিস এগারো, এটাও ডিজিটাল ব্লাউজ পিস এগারো। এই যে দেখেন, এগুলো দাম ধরবো মাত্র ছয়শো টাকা করে। ব্লাউজ পিস ছাড়াটা নিলে পাঁচশো টাকা, ব্লাউজ পিস এগারোটা নিলে ছয়শো টাকা, একদম ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনি এই ব্যবসা করেন, তার পাশাপাশি শেয়ার করলে আর অনেকে অনেকের উপকার হবে, দয়া করে এই উপকারটা করে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ডিজাইন পাবেন, অসংখ্য কালার পাবেন, এই কালার ডিজাইন মিলে মিলে নিতে পারবেন। দাম দিব মাত্র ছশো টাকা করে। আমাদের ঠিকানা নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, ঝাড়তলা রোড, কাশেম মার্কেট। আমাদের সব সপ্তাহ সাত দিনে খোলা আছে, সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।